আলাইকুম প্রিয় এইচএসসি 25 ব্যাচ, তোমাদের admission জার্নিতে যেহেতু ঢুকে গেছো, এখন আসলে তোমরা যারা যারা বিশেষ করে ভার্সিটি প্রস্তুতি নিচ্ছ, তোমাদের এখন সব থেকে বেশি যেটা জানা প্রয়োজন যে আসলে কিভাবে শূন্য থেকে তুমি জার্নিটা শুরু করবে। আসলে শূন্য থেকে জার্নিটা, এই জিনিসগুলো জানা খুব দরকার। A to Z আমি চেষ্টা করবো আজকে তুমি শূন্য থেকে ঢাকা ইউনিভার্সিটির জন্য কিভাবে প্রস্তুতি নিবে তোমাকে এখানে আমি guideline দেওয়ার চেষ্টা করবো। মেডিকেলের যারা প্রস্তুতি নিচ্ছ, ইঞ্জিনিয়ারিং যারা প্রস্তুতি নিচ্ছ, সবার জন্য এই ভিডিওটা। কারণ মেডিকেলে যারা প্রস্তুতি নাও ম্যাক্সিমাম দেখা যায় যে প্রায় 2 থেকে 3% চান্স পায়, বাকি 97-98% স্টুডেন্ট চান্স পায় না, তাই না? খুব স্বাভাবিক বিষয় এটা। তো এই যে 97-98% যখন মিস করে তখন আর তারা কোনো কুল কিনারা খুঁজে পায় না। তখন যাতে তুমি কুল কিনারা খুঁজে পাও তার জন্য কি করতে হবে বলো তো ভাইয়া? তোমাদেরকে কি করতে হবে বলো তো? এই যে এখন থেকে প্রস্তুতিটা ভালো মতো তোমাদেরকে একটু একটু করে সাইডে রাখা লাগবে। কারণ কি, তখন তোমার হাতে অনেক কম সময় থাকবে। এখন থেকে যদি একটু একটু করে ম্যাথটাও সাইড দিয়ে পড়ে রাখো, একটু একটু ফিজিক্স নিয়ে আলাদা করে একটু দেখে রাখো, একটু সময় দাও ভাইয়া, তাহলে তোমাকে ভালো একটা গ্রোথ করবে। এখন দেখা যায় কি, এই ঢাকা ইউনিভার্সিটি এবং ইঞ্জিনিয়ারিং যারা প্রস্তুতি নেয় ওদের ম্যাক্সিমাম টাইমে দেখা যায় যে ওরা একটা ভালো রেজাল্ট করে varsity admission টেস্টে, ঠিক আছে, যদি ভালো মতো প্রস্তুতি নিতে পারে। এখন যে জিনিসটা হয় কি, ঢাকা ইউনিভার্সিটি admission টেস্টে সকল মানে যারা যে মেডিকেলে প্রস্তুতি নিচ্ছে সেও এসে পরীক্ষা দেয়, যে ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নিচ্ছে সেও এসে পরীক্ষা দেয়, যে নিজে ঢাকা ইউনিভার্সিটি প্রস্তুতি নিচ্ছে সেও এসে পরীক্ষা দেয়, মানে সবাই এসে পরীক্ষা দেয়। কিন্তু ভাইয়া দেখা যায় যে এখানে পরীক্ষার্থীর সংখ্যা অনেক বেশি থাকে বা কম্পিটিশন অনেক বেশি থাকলেও এখানে কিন্তু তোমার যে জিনিসটা হয় কি, তোমার হলো যে অনেক সিট ফাঁকা হয়ে যায় সামনের। কারণ কি, যারা মেডিকেলে চান্স পেয়ে গেছে তারা ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হয় না, হয়তো বা পরীক্ষা দেয় কিন্তু তারা চলে যায়। ইঞ্জিনিয়ারিংয়ে যারা চান্স পেয়ে গেছে, বুয়েটে যারা চান্স পাবে তারা ম্যাক্সিমাম দেখা যায় যে টপ 1000-এর মধ্যে পজিশনের মধ্যে থাকে, তারাও কেউ ভর্তি হয় না এখানের মধ্যে। তার মানে এখানের মধ্যে তোমার হলো যে অনেক পজিশন অবধি ডাক দেওয়া হয়, তার কারণে তোমাকে ঢাকা ইউনিভার্সিটি একটা ভালো একটা সুযোগ থাকে। এখন এইখানে আরেকটা বিষয় একটু বলে রাখি, তুমি ঢাকা ইউনিভার্সিটিকে যখন টার্গেট করে প্রস্তুতি নিবা, তোমার একই সাথে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে গুচ্ছ থেকে শুরু করে কৃষি থেকে শুরু করে সবগুলো admission টেস্টের প্রস্তুতি কমপ্লিট হয়ে যাবে। তার মানে তোমাকে ওইভাবেই প্রস্তুতিগুলো গুছানো লাগবে। চলো কথা না বাড়িয়ে শুরু করে দেই। আমাদের ঢাবিকো প্রস্তুতির জন্য তোমাকে কয়েকটা জিনিস জানা লাগবে। আমি অনেকগুলো জিনিস নিয়ে কথা বলবো, ধাপে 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 তোমার এখানে কথা বলবো। এখানে আমার প্রথমত তোমাদেরকে কি করতে হয়, যে কোনো admission টেস্টে জার্নিটা যখন শুরু করবা তখন তোমাকে আগে কিছু বই সিলেকশন করা লাগবে, যে বইগুলো তোমার হাতের কাছে রাখতে হবে, যে বইগুলোর মাধ্যমে তুমি খুব সহজে পড়ার টেবিলটাকে তোমার বা সুন্দর করে ওই বইগুলো শুধু সামনে থাকবে। যারা ভার্সিটি প্রস্তুতি নিচ্ছ বা ঢাবি প্রস্তুতি নিচ্ছ, তোমাদের মেইন টার্গেট থাকবে যে ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা, সরি ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা, উদ্ভাসের ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা কালেক্ট করে ফেলো, উদ্ভাসের বইটা, ওই যে একটা মোটা বই দিবে, ওই ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকে তোমার দেখবা যে কনসেপ্টগুলো খুব সুন্দর করে টাইপ ওয়াইজ ভাগ করা আছে। এই বইটা তোমাকে না ভাইয়া অনেক বেশি হেল্প করবে, এতটাই বেশি হেল্প করবে তোমার কোনো আইডিয়া নাই। কেন এতটা বেশি হেল্প করবে? কারণ হলো যে এই বইটাতে কনসেপ্ট ওয়াইজ যেভাবে ভাগ করা আছে, ম্যাক্সিমাম প্রশ্নগুলা এই কনসেপ্টের মধ্যে থেকে আসে, হয়তো বা হুবহু না আসলেও ওই কনসেপ্ট বা ওই টাইপের মধ্যে থেকে চলে আসে। তার জন্য এই বইটা দিয়ে তুমি কনসেপ্ট ধাপে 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 ক্লিয়ার করতে পারবে। যখন কনসেপ্ট ক্লিয়ার করছো, এই বইয়ের মধ্যে দেখবা যে বিগত বছরে ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে রাজশাহী, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম, গুচ্ছ, কৃষি সব বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন খুব সুন্দর করে গুছিয়ে আছে, যেই জিনিসটা আমাদের সবচেয়ে বেশি এই বইটা হেল্প করতেছে। এখন এই বইটা তো তোমাকে কি করবে, চ্যাপ্টার ওয়াইজ পড়তে হেল্প করবে। যখন চ্যাপ্টার অনুযায়ী তোমার বই পড়া শেষ হবে, রিভিশনে ঢুকে যাবা, তখন তোমাকে কি করবে, তুমি ঢাবি ক প্রশ্ন ব্যাংকটা নিবে, ওইখানে তোমার সাল অনুযায়ী প্রশ্ন আছে, সেগুলো সাল অনুযায়ী তুমি সলভ করবে। আর যদি চ্যাপ্টার ওয়াইজ কোনো প্রশ্ন ব্যাংক পাওয়া বাজারে ভাগ করা আছে, তাহলে সেটা নিবে ঢাবির জন্য। তাহলে তুমি একটা চ্যাপ্টার এটাও পড়লে, পাশাপাশি ঢাবি ক প্রশ্ন ব্যাংকটা পড়লে, এই দুইটা জিনিস মাস্ট। যখন তোমার গুচ্ছ আসবে তখন তুমি গুচ্ছর আগে গুচ্ছ প্রশ্ন ব্যাংক পড়বে, যখন তোমার রাজশাহী ইউনিভার্সিটি আসবে তখন রাজশাহী ইউনিভার্সিটির আগে রাজশাহী ইউনিভার্সিটি প্রশ্ন ব্যাংক পড়বে। বাট এই দুইটা থাকবে বেসিক জিনিস, যেগুলো তুমি এই সময়টাতে এখন কমপ্লিট করতে হবে, ঠিক আছে? এখন কথা হচ্ছে ভাই মেইন বইকে পড়া লাগবে না? না ভাইয়া, আপাতত মেইন বই পড়া নিয়ে চিন্তা করা লাগবে না। যদি পড়তে ইচ্ছা হয় পড়তে পারো, ফিজিক্সের জন্য ইসাক স্যারের বইটা পড়তে পারো। বিশেষ করে আমি যে জিনিসটা সবসময় বলি যে ইসাক স্যারের এবং হাজারিন স্যার কেন লিখছে জানো? তুমি ম্যাথ বায়োলজি বই না পড়লেও ফিজিক্সের ইসাক স্যারের বইয়ের অনুশীলনীর এমসিকিউগুলো সলভ করবে একটা চ্যাপ্টার শেষ হওয়ার পরে, হাজারিন স্যারের অনুশীলনী এমসিকিউগুলো সলভ করবে একটা চ্যাপ্টার শেষ হলে। এই দুইটা কাজ করবে ভাইয়া। তার মানে বই সিলেকশনের ক্ষেত্রে ভাইয়া যে কথাগুলো বলছে এগুলো মাথায় রাখলে হবে, তোমার বই সিলেকশন নিয়ে আর কোনো প্যারা খাওয়া লাগবে না। তার মানে জাস্ট এই কয়েকটা জিনিস তুমি মাথায় রেখে আগানো লাগবে। ভাইয়া শূন্য থেকে যখন প্রস্তুতি মানে শুরু করবা, admission টেস্ট হলো কি বুদ্ধিমানের খেলা। এখানে তোমাকে যেমন কঠোর পরিশ্রমী হতে হবে, তেমনি বুদ্ধিমানের মতো কাজ করতে হবে। ধরো একজন তোমার এক ফ্রেন্ড অনেক গদবাদা পরিশ্রম করেই যাচ্ছে, দিন রাত পড়তেছে, এমন হতে পারে সে চান্স পাবে না, কিন্তু তুমি কি করতেছো, তুমিও পড়তেছো, কিন্তু তুমি স্টাইল ভিন্ন করে পড়তেছো, তুমি বুদ্ধিমত্তার সাথে পড়তেছো, তাহলে তার থেকে তোমার চান্স পাওয়ার হার বেশি থাকবে। তার কারণ কি জানো? কারণ হলো যে admission টেস্টের মধ্যে সবচেয়ে যে বড় বিষয়টা হলো যে কোশ্চেন অ্যানালাইসিস করা। কোশ্চেন অ্যানালাইসিস যারা ভালো মতো করতে পারে, কারণ প্রশ্নগুলা ম্যাক্সিমাম টাইমে তোমার কাছে মনে হতে পারে ভাইয়া এখন তো অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, এখন কি বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে আদৌ কোনো লাভ আছে? অবশ্যই আছে। একটা বিশ্ববিদ্যালয় সবসময় তাদের প্রশ্নের প্যাটার্ন সম্বন্ধে একটা আইডিয়া রাখে, ওই প্যাটার্ন থেকে একদম 100% ব্রেক করবে এমন না। তার মানে কি তোমাকে প্রশ্ন সম্বন্ধে আইডিয়া থাকা লাগবে, তোমাকে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করতে হবে। দেখবে যে সব পড়া লাগে না ভাইয়া, একটা চ্যাপ্টারের মধ্যে ধরো তোমার হলো যে 12টা টাইপ আছে, তোমার 4 থেকে 5টা টাইপে ম্যাক্সিমাম টাইমে তুমি admission টেস্টে কমন পাওয়া ভাইয়া। যেমন ধরো আমি যদি ম্যাথের ক্ষেত্রে বলি, ম্যাট্রিক্স ও নির্ণায়কের মধ্যে তোমার কিন্তু সব পড়া লাগবে না ভাইয়া। কেন জানো? কারণ এখান থেকে প্রশ্ন আসবে ম্যাট্রিক্সের গুণন, ম্যাট্রিক্সের ট্রেস আসবে, বিপরীত ম্যাট্রিক্স আসবে, এবং তোমার কি আসবে বলো তো ভাইয়া? ব্যতিক্রমী ম্যাট্রিক্স আসবে। এই ছাড়া কিচ্ছু আসবে না ভাইয়া, এটা বলাই চলে। এখন দুই একটা জায়গায় আসবে, বাট এগুলাই 99% প্রশ্ন চলে আসে। এটাই হলো বিষয়, এটাই আসলে বোঝানোর চেষ্টা করতেছে। তার মানে তোমাকে বুদ্ধিমত্তার সাথে পরিচয় দিয়ে কাজ করতে হবে, ঠিক আছে? এরপর আসো ভাইয়া, বললাম না যে একটা চ্যাপ্টার যখন নিবা তুমি, তখন তোমাকে টাইপ ভিত্তিক কনসেপ্ট ক্লিয়ার করবে ভাইয়া। এখন টাইপ ভিত্তিক কনসেপ্ট ক্লিয়ার করাটা খুবই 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 জরুরি। এখন কেন? কারণ ভাইয়া তুমি যখন টাইপ ভিত্তিক না পড়বে তাহলে তোমার মধ্যে সব এলোমেলো হয়ে যাবে। তুমি যখন একটা টাইপের কনসেপ্ট ক্লিয়ার করলে, ধরলাম আমি তুমি ম্যাথ দিয়ে উদাহরণ দিচ্ছি, ধরো ব্যতিক্রমী ম্যাট্রিক্সে তুমি কনসেপ্ট ক্লিয়ার করলে, সেই ব্যতিক্রমী ম্যাট্রিক্সের কনসেপ্ট ক্লিয়ার করে তুমি বিগত বছরের যদি প্রশ্নগুলোর সাথে সলভ করে ফেলো তাহলে কেমন হয়? খুবই অসাধারণ হয়, যেটা তুমি এই যে ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকে হেল্প পাবে। এখন ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকে গেলে তোমার কাছে মনে হতে পারে ভাই এখানে তো পর্যাপ্ত প্র্যাকটিসের জন্য প্রশ্ন নাই, তাহলে কি করতে পারি ভাইয়া? তাহলে তুমি যেই কোনো একটা সিরিজের বই সাথে রাখবে, আর জয়কুলে আছে, আসপেক্ট সিরিজ আছে, অনেক সিরিজের বই বাজারে আছে, যে কোনো একটা সিরিজের বই ফার্স্টে রাখবে, সেখান থেকে এক্সট্রা প্রশ্ন অনেক থাকে। হয়তোবা এখানে পর্যাপ্ত বলতে গেলে আমি বুঝাচ্ছি যে একটা টাইপের মধ্যে ওরা ধরো 10-12টা প্রশ্ন রাখে, কিন্তু দেখবা যে বাজার অন্যান্য বইয়ের ক্ষেত্রে একটা টাইপের মধ্যে 50টা 60টা প্রশ্ন রাখে। এখন তুমি যত প্র্যাকটিস করবে তত তোমার স্কিল ডেভেলপ হবে, তার মানে স্কিলটা বাড়ানো খুব জরুরি। এরপর আসো ভাইয়া, বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস কিভাবে করবা? ওই যে যখন তুমি একটা চ্যাপ্টার শুরু করবে তখন তুমি দেখবে যে ঢাকা ইউনিভার্সিটি কোন টাইপগুলো থেকে, ধরো তোমার কাছে তো সবগুলো টাইপই আছে এই বইয়ের মধ্যে, তাই না? তো তুমি দেখবা কোন টাইপে ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন বেশি আসছে। আচ্ছা আচ্ছা এখানে তো ম্যাট্রিক্সের গুণন থেকে ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন বেশি আসছে, তার মানে কি ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন এই টপিকটা বেশি ইম্পর্টেন্ট। এইভাবে তুমি অ্যানালাইসিস করবা, আরও ভালো হয়। আমরা কিন্তু তোমাদেরকে এই যে টপিক অনুযায়ী অ্যানালাইসিস করে ইম্পর্টেন্ট টপিকগুলোকে আগে পড়াই দিই, তারপরে লেস ইম্পর্টেন্ট টপিক এরকম কনসেপ্ট ক্লিয়ার করে দেয়। আমাদের ঢাবি প্লাস ভার্সিটি গুচ্ছ কোর্সে আমাদের প্ল্যানিং সব এরকমভাবে সাজানো আছে। তাহলে তোমার যদি বেশি এটা নিয়ে প্যারা খাওয়া লাগে, আমাদের তো কোর্স আসছেই, তোমরা চাইলে ওখানে যুক্ত হয়ে যেতে পারবে, ওটা নিয়ে পরে কথা হবে। এরপর দেখো ভাইয়া, শর্ট সিলেবাসকে বেশি গুরুত্ব দিতে হবে। এখন অনেকের কাছে মনে হতে পারে ভাইয়া এখন তো আমাদের তো আপনার হলো যে ফুল সিলেবাসও প্রশ্ন হইতে পারে, admission টেস্টে গত বছর দুই একটা ফুল সিলেবাস থেকে আসছে। ভাইয়া বিশ্বাস করো, ফুল সিলেবাস থেকে আসলেও ওইটা ম্যাক্সিমাম 99% শিক্ষার্থী পারে না। তার মানে সবাই কি পারে? শর্ট সিলেবাসে। তাহলে লড়াইটা কিসে হবে? শর্ট সিলেবাসে হবে। তোমাকে আগে শর্ট সিলেবাসটা সরি, তোমাকে আগে শর্ট সিলেবাসটা ভালো মতো কমপ্লিট করতে হবে, তারপর তুমি ফুল সিলেবাসে যাবা। আগে শর্ট সিলেবাসটা ভালো করো, আমরা এই শর্ট সিলেবাস ভালো মতো পড়াবো, ফুল সিলেবাসে যতটুকু লাগবে ততটুকু দেখাবো, বাট আগে শর্ট সিলেবাস ভাই, ফুল সিলেবাসের কথা মাথায় আনা লাগবে না, ঠিক আছে?
ওকে, রেগুলার এক্সামের মধ্যে থাকতে হবে তোমার। ধরো একটা দিন আজকে তুমি কি করলে, একটা চ্যাপ্টার শেষ করলা, ওই চ্যাপ্টার উপর একটা এক্সাম দিবে। তোমার হাতে কিন্তু 3 মাস মাত্র সময় পাবা তুমি। এই 3 মাসের মধ্যে তোমাকে সব কিছু কমপ্লিট করা লাগবে। 3 মাস মানে 90 দিন। 90 দিনে তোমার যদি 90টা চ্যাপ্টার থাকে, 90টা চ্যাপ্টার শেষ করবে। 90টা চ্যাপ্টারে বেশি মনে হয় আছে, প্রায় কাছাকাছি 90 প্লাস মাইনাস হবে। তার মানে কি প্রত্যেকদিন একটা করে ন্যূনতম চ্যাপ্টার তোমাকে শেষ করা লাগবে। তোমাকে ওই চ্যাপ্টারটা খুব ভালো মতো ওই একটা চ্যাপ্টার শেষ করার পরে তোমাকে কি করতে হবে, ওই চ্যাপ্টারের উপর এক্সাম দিতে হবে। সেই এক্সামগুলো যেমন আমরা ডেইলি একটা এক্সাম নিব, আমাদের একটা চ্যাপ্টার শেষ হলে একটা করে এক্সাম থাকবে, ওই এক্সামের মাধ্যমে তুমি নিজের অবস্থানটা যাচাই করতে পারবে। এই জিনিসগুলো এখন তুমি আমাদের কাছে না হলে যেখানেই ভর্তি হও না কেন সেখানে এক্সামগুলো রেগুলার এক্সামের মধ্যে তোমার থাকতে হবে। এরপরে যে জিনিসটা হলো যে সেটা হলো যে সবচেয়ে বেশি যে জিনিসটা প্রয়োজন সেটা হলো রুটিন ফিক্সড রাখা। রুটিন ফিক্সড রাখা। এখন রুটিনটা কিভাবে বানাবো আমি একটু বলি তোমাকে। তুমি যে কোনো একটা প্ল্যাটফর্মের সাথে যুক্ত থাকবা, হয় তুমি অফলাইনে একটা প্ল্যাটফর্মের সাথে যুক্ত আছো, না হলে অনলাইনে কোনো প্ল্যাটফর্মের সাথে যুক্ত আছো। সেই প্ল্যাটফর্মগুলোতে ক্লাসগুলো শিডিউল যেভাবে বানানো আছে তুমি সেইভাবেই রাখবা। তবে তোমার কাজ কি হবে বলো তো ভাইয়া, তোমাকে রিভিশনের মধ্যে থাকা লাগবে। তার জন্য তোমার নির্দিষ্ট একটা রুটিন থাকতে হবে, রুটিন মাফিক চলা লাগবে যে আমি 90 দিন আমার সময় আছে, 90 দিনের মধ্যে আমি 60 দিনকে কাজে লাগাবো, 60 দিনের মধ্যে আমি সিলেবাস শেষ করে আমি যাতে 10-15 দিন রিভিশন দিতে পারি, বা 70 দিনের মধ্যে আমি সিলেবাস শেষ করে আমি যাতে 10-15 দিন রিভিশন দিতে পারি। এই জিনিসটা নিজের মধ্যে রাখা লাগবে। যখনই তুমি এই জিনিসটা করতে পারবে তখনই তুমি কিন্তু কি বলতো ভাইয়া ভালো কিছু করতে পারবে। আর যদি এই জিনিসটার মনোমানসিকতা না থাকে তাহলে কিন্তু তুমি সবচেয়ে বেশি ধরা খেয়ে যাবে। এই জিনিসটা সতর্ক থাকা জরুরি। তার মানে রুটিনটা ফিক্সড রাখবে। এবং পড়াশোনার জন্য তোমাদের এখন পড়াশোনার সময়টা কখন ভাই, admission টাইমে কয় ঘন্টা পড়া লাগে, এটা একদম খুবই কমন প্রশ্ন আমার কাছে তোমাদের থাকে যে ভাইয়া কয় ঘন্টা পড়বো, কয় ঘন্টা পড়বো admission টেস্টে, কয় ঘন্টা পড়বো, তাই না? একটা খুবই কমন প্রশ্ন। আচ্ছা শুনো, একটা কথা বলি তোমাকে। তোমার একটা চ্যাপ্টার যেদিন যে টার্গেট থাকবে তুমি ওই যে রুটিন মাফিক টার্গেট ফিক্সড করবা, ওই একটা চ্যাপ্টার ভালো মতো কমপ্লিট করতে যতক্ষণ পড়া লাগে তুমি ততক্ষণ পড়তে হবে ভাইয়া। এখন কারো ওই চ্যাপ্টারটা পড়তে 10 ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে, কারো ওই চ্যাপ্টারটা পড়তে 15 ঘন্টা লাগবে। যার 15 ঘন্টা লাগবে সে 15 ঘন্টা পড়বে। পরীক্ষা দিয়ে যখন স্যাটিসফাইড মার্ক পাবে তার মানে তুমি আলহামদুলিল্লাহ। যখন তুমি ধরো 10 ঘন্টা পড়ার পর একটা পরীক্ষা অ্যাটেন্ড করছো, কিন্তু পরীক্ষা দেখলা যে না তুমি ভালো মার্ক পাওনি, তার মানে তোমার ওই পরীক্ষার মাঝখানে বুঝতে পারছো যে তোমার কোন জায়গায় গ্যাপ আসছে, ওই গ্যাপগুলো আবার ফিল আপ করবে, আবার পড়বে। আমি এটাই বলি সব সময়, তোমাকে যতক্ষণ না তোমার ওই যে টার্গেট ফিক্স না হচ্ছে ততক্ষণ অবধি তোমাকে পড়তে হবে ভাইয়া। admission টেস্ট হলো এটাই ভাইয়া। কারো একটা চ্যাপ্টার পড়তে 12 ঘন্টা লাগবে, কারো একটা চ্যাপ্টার পড়তে 6 ঘন্টা লাগবে। কিন্তু যার 12 ঘন্টা লাগবে তাকেও 12 ঘন্টাই পড়তে হবে। সে যদি 6 ঘন্টার সাথে তুলনা করে পড়ে তাহলে সে ধরা খাবে।
বুঝতে পারছো বিষয়টা? এটা মাথায় রাখতে হবে তোমাদেরকে, এটা মাথায় রাখাটা খুবই খুবই জরুরি। আরেকটা বিষয় হলো কি, আমি সবসময় সাজেস্ট করি যে আসলে admission টেস্টটা মানে আমি সবসময় দেখে আসছি, তোমরা admission টেস্টে যে কাজটা করবে সবসময় সকাল সকাল ঘুম থেকে উঠবে, সকাল সকাল একদম ভোরবেলা ঘুম থেকে উঠে ফজর নামাজ পড়ে তাড়াতাড়ি ঘুমাই যাবে, 12টার মধ্যে ঘুমাই যাবে, 6টার মধ্যে উঠবে। এই যে 6টার মধ্যে উঠে পড়া শুরু করবে, তোমাকে রুটিনটা এইভাবে তোমাকে সাইকেলটা মেনটেন করতে হবে। তাহলে দেখবা যে পুরো দিনে তোমার পড়ার আউটপুট অনেক ভালো আসতেছে। মানে যারা রাত জাগার অভ্যাস, তোমরা যদি সম্ভব হয় ভাইয়া এইখানে ব্যাক করতে হবে সকালের দিকে। এটা আস্তে আস্তে মানুষ আসলে অভ্যাসের দাস, তুমি যেটা অভ্যাস করবে সেটা হবেই ভাইয়া। ওকে, এইবার আসো, এখানে একটা মজার বিষয় হলো যে ভাইয়া মার্ক ডিস্ট্রিবিউশনটা কি। আচ্ছা, মার্ক ডিস্ট্রিবিউশনটাতে আসি একটু, তোমাদের মার্ক ডিস্ট্রিবিউশনটা একটু শুনে রাখো। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি সবগুলাতে 25 মার্ক, মানে 100 মার্কের পরীক্ষা। এখানে এমসিকিউ রিটেন দুইটা মিলিয়ে, তার মানে এবং বাংলা ইংরেজি, বায়োলজি, বাংলা এবং ইংলিশ। নিয়মটা হলো যে, শুনো, নিয়মটা হলো যে তোমার যে অপশনাল সাবজেক্টটা থাকবে, ধরলাম বায়োলজি অপশনাল, অপশনালের পরিবর্তে তুমি চাইলে বাংলা ইংরেজি দাগাতে পারো, আর চাইলে অপশনাল দাগালে তো আর বাংলা ইংরেজি দাগানোর দরকার নেই। তার মানে অপশনালের পরিবর্তে তুমি চাইলে বাংলা ইংরেজি দাগাতে পারো। তবে তোমাকে ওভারঅল রিটেনে আলাদা পাস করতে হবে, এমসিকিউতে আলাদা পাস করতে হবে, ঠিক আছে? এবার হয়তো বা পাস মার্কটা কমাতেও পারে, বলা যায় না, এটা আসলে ডিপেন্ড করে সার্কুলারের উপরে, বাট ম্যাক্সিমাম টাইমে 40% পাস মার্ক থাকে। এখন আসে ভাইয়া, এবার একটু তোমাকে আমি বলি ভাইয়া, এই যে মার্ক ডিস্ট্রিবিউশনটা যে জানছো, এখানে কি হয়, তোমার ধরো উইক পয়েন্ট থাকে ফিজিক্স, কিন্তু তোমার স্ট্রং পয়েন্ট হলো কেমিস্ট্রি, তার মানে কেমিস্ট্রিতে তুমি ভালো মার্ক উঠাই ফেললে, মানে রিটেন আলাদা পাস করলে হবে, এমসিকিউতে আলাদা পাস করলে হবে, এটা নিয়ে কোনো ঝামেলা নাই। কিন্তু ভাইয়া এইখানে যেটা হয় কি, তোমরা যারা যারা এই যে দেখো ভাইয়া এমসিকিউ are written গত বছর যেটা হয়েছে, একটু শুনো ভাইয়ার কথা, যে এমসিকিউ রিটেন দুইটা জায়গায় যারা ভালো মতো পাস করছে, জাস্ট পাস করছে, তারা সবাই ডাক পাইছে। এমনকি এই যে পাস যারা করছে তাদের সবাইকে ডেকেও তাদের সিট ফিল আপ হয়নি, অনেকগুলা সিট ফাঁকা রেখে ভর্তি বন্ধ করে দিতে হয়েছে, কারণ আর পাস করা শিক্ষার্থী নাই। বুঝতে পারতেছো বিষয়টা? তার মানে তোমাকে আগে পাস জিনিসটা নিশ্চিত করতে হবে। খুব হাসি পাচ্ছে না ভাইয়া, পাস করা কি কোনো ব্যাপার হলো ভাইয়া? এইচএসসিতে এ প্লাস পেয়ে আসছে, গোল্ডেন এ প্লাস পেয়ে আসছে, তাও এখানে পাস করা কোনো বিষয়। এখানে সবচেয়ে বড় ব্যাপার হলো যে admission টেস্টের নার্ভ কন্ট্রোল করাটা। এই জন্য আমি বলছি রেগুলার এক্সাম দেওয়ার মধ্যে থাকতে হবে। আরেকটা বিষয় বলি, ওই যে প্রথমে একটা কথা বলছিলাম না, তোমার হলো যে মেডিকেল, তারপরে হলো যে তোমার হলো যে ডিউ। আচ্ছা, এইটাতে বলার আগে আরেকটা জিনিস আমি একটু বলে আসি, একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে আসি আগে। সেটা হলো যে আমাদের, তোমরা জানো যে আমাদের ঢাবি প্লাস ভার্সিটি গুচ্ছ আমার কোর্স এইটা আমার সাথে তোমাদের এক গুচ্ছ ভাইয়াদেরকে তোমরা পাবে। আমি মেইনলি এটার নেতৃত্বে থাকবো এবং আলহামদুলিল্লাহ এখানের মধ্যে তোমরা 100 প্লাস, এখানের মধ্যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এগুলো হলো মেইনভাবে পড়ানো হবে। পাশাপাশি পরীক্ষার আগে যদি বাংলা পরীক্ষা থাকে সেই বাংলার আগে বাংলা গিফট দিব, ইংরেজির আগে ইংরেজির গিফট দিব, আইসিটির আগে আইসিটি গিফট দিব, কোনো সমস্যা নাই, এগুলো হলো গিফট থাকবে। বাট এই চারটা সাবজেক্ট মেইনভাবে পড়ানো হবে। 100 প্লাস লাইভ ক্লাস হবে, লেকচার শিট দিয়ে দেওয়া হবে। তারপর হচ্ছে ডেইলি এবং সাপ্তাহিক এক্সাম থাকবে, মানে ডেইলি এক্সাম আমরা নিব, সাপ্তাহিক এক্সামও নিব। 1-to-1 mentorship থাকবে, যারা ভার্সিটিতে টপ করছে তারা তোমাদেরকে গাইড করবে কিভাবে আসলে তুমি পড়বা, কিভাবে কি করবা, এই বিষয়গুলোতে guideline সেশন নেওয়া হবে। guideline সেশন আমি নিজে নিব, যেহেতু তোমাদেরকে শূন্য থেকে প্রস্তুতি কমপ্লিট করাবো, একদম জিরো থেকে একদম টপিক ধরে ধরে টাইপ অনুযায়ী কনসেপ্ট ক্লিয়ার করা যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু আকারে তোমাদেরকে আমরা পড়িয়ে দিব। এমনভাবে তোমাদেরকে ভার্সিটি প্রস্তুতি গুছিয়ে দিব ভাইয়া, যেটা তোমরা চিন্তাও করতে পারবে না। তোমাদের একদম প্রত্যেকটা ভার্সিটি প্রস্তুতি এই কোর্সের মাধ্যমে কমপ্লিট করিয়ে দিব আমরা। তারপরে দেখো এখানের মধ্যে guideline সেশনগুলো আমি নিজে নিব জুম সেশনের মাধ্যমে। তোমাদের যেই জায়গাগুলোতে উইক পয়েন্ট থাকবে ওই জুম সেশন আলোচনা করলে ওই উইক পয়েন্ট নিয়ে আলহামদুলিল্লাহ কাজ করবো আমরা ইনশাল্লাহ। তারপরে দেখো ভাইয়া doubt solving class. Doubt solving ক্লাসটা কি? ডাউট সলভিং ক্লাসটা হলো যে তোমাদের যত ধরনের ডাউট থাকবে সেগুলো আমরা কি করব, সলভ করাই দিব তোমাদেরকে। জাস্ট সুন্দর করে কি করতে হবে বলো তো ভাইয়া, ডাউটগুলো তোমাদের আমাদের আলাদা একটা ডিসকাশন গ্রুপ থাকবে, সেখানে তোমরা পোস্ট করলে তোমাদের ডাউটগুলো সেগুলোর আমরা সলভ ক্লাস নিব আলাদা করে। তারপর হচ্ছে ফাইনাল মডেল টেস্ট নেওয়া হবে। ফাইনাল মডেল টেস্ট তো নর্মালি নেওয়া হবেই। হাতে ক্যালকুলেশনের টিপস দেখো ভাইয়া, এতদিন তোমরা ক্যালকুলেটরের উপর নির্ভর হয়েছিলে, এখন আমরা কি করতেছি হাতে ক্যালকুলেশনকে জন্য আলাদা ক্লাস নেব, যাতে যেহেতু আমাদের ভার্সিটি এই যে অ্যাডমিশন টেস্টে ক্যালকুলেটর নাই, তাহলে আমাদের হাতে ক্যালকুলেশনের প্রতি জোর দিতে হবে। এবং আরেকটা বিষয় হলো যে প্রশ্ন ব্যাংক সলভ কিন্তু আমরা বিগত বছরের সব প্রশ্ন টাইপের মাঝখানে সুন্দর করে করে সলভ করে দিব। এবং এই পুরা জিনিসটা তোমাদের ঢাবি প্লাস ভার্সিটি উচ্চ, দেখো ভাইয়া অন্যান্য অনেক বড় বড় প্ল্যাটফর্ম ঢাবি প্লাস ভার্সিটি উচ্চ কোর্স আছে, সবার আছে। আমাদের যেটা হলো সবার কোর্স ভালো, আমাদের যেটা হলো যে আমাদের শিক্ষার্থী এখানে যেই কয়জন আসবে আমরা তাদেরকে খুব ধরে ধরে যত্ন সহকারে একদম বড় ভাইয়ের মতো করে পড়াবো, যাতে সে এইটুকু ফিল করতে পারে যে না, সে যাতে পরবর্তীতে বলতে পারে যে হ্যাঁ আমার এই যে ভাইয়াদের কাছ থেকে পড়ে আমি চান্স পেয়েছি। আমরা চাই এটাই সে যেন বলতে পারে। তাই এই জিনিসটা হলো সবচেয়ে বেশি জরুরি। আশা করি যে তোমরা এই যে আমাদের সাথে ভর্তি হয়ে, এবং আমাদের আরেকটা বিষয় হলো কি, তোমরা দেখো ওই মানে অন্যান্য বড় বড় প্ল্যাটফর্মগুলোতে তুমি কোথায় আসো কি আসো না আসো সেটা দেখার বিষয় না, বাট আমাদের টার্গেট হলো তোমাকে শূন্য থেকে একদম যতটুকু, ভাই সব কিন্তু পড়া লাগে না, যতটুকু পড়া লাগে যেইভাবে পড়া লাগে সব কিছু সুন্দর করে গুছিয়ে দিব কম্প্যাক্ট ক্লাসের মাধ্যমে, এত বড় বড় লং লং কোনো ক্লাস না, ঠিক আছে? সব সুন্দর করে আমাদের সাথে, আমাদের এই কোর্সের কোর্স ফি হলো মাত্র 2999 টাকা। তোমরা যারা যারা আমার ক্লাসটা তোমরা করছো এসএসসিতে, যাদের আমার ক্লাস ভালো লাগে তোমরা ইজিলি ভর্তি হতে পারো ভাইয়া। এই যে দেখো 01314770610। মজার বিষয় হলো এটা একটা অফার চলতেছে, তাও আবার কবে, কয়জনের জন্য, 100 জনের জন্য। তোমাদের থিওরি এক্সামের পরে 17 তারিখের পর থেকে এই অফারটা চালু আছে। এটা কিন্তু বেশি সিট বাকি নাই, কিন্তু দ্রুত ভর্তি হয়ে যেতে হবে, ঠিক আছে? তার মানে কি ইনশাল্লাহ তোমাদেরকে ঢাবি প্লাস ভার্সিটি হচ্ছে আমার পর্যাপ্ত তোমাদেরকে সাপোর্ট দিব। এবং পাশাপাশি তোমরা খুশি হবা যে শুনে মেডিকেলের জন্য আমাদের কিন্তু ফ্রি ব্যাচ আমরা লঞ্চ করা হয়েছে, মেডিকেলের জন্য ফ্রি ব্যাচ। আর হলো যে ইঞ্জিনিয়ারিং ম্যাথ, যেহেতু আমি ম্যাথ পড়াই মেনলি admission এ, আমার আলহামদুলিল্লাহ 4 বছর, শুধু আমার না আমাদের টিমে 4 বছর ধরে admission এ পড়ানোর অভিজ্ঞতা আছে। তোমরা একটু আমাদের পেজে গেলে দেখবে আমাদের সেলিব্রেশন প্রোগ্রাম থেকে শুরু করে আমাদের কাছ থেকে কত শিক্ষার্থী, তোমাদের বড় ভাই আপুদের থেকে জিজ্ঞাসা করলে শুনতেই পারবা। গত বছর আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে প্রায় 2500 থেকে 3000-এর কাছাকাছি শিক্ষার্থী চান্স পেয়েছে। এক্সাক্ট সংখ্যাটা কেন বলা হয় না, কারণ হলো যে আমাদের গুচ্ছতে কিন্তু অনেক শিক্ষার্থী চান্স পায়, লাস্টে কয়জন চান্স পায় ওটা আসলে কাউন্ট করা খুব কঠিন হয়ে যায়। ভার্সিটির কথা বলতেছে, এর আগের বছর থেকে শুরু করে এইভাবে আমরা 4 বছর ধরে admission আমি পড়াচ্ছি তোমাদেরকে। তারপরে দেখো তোমাদের বড় ভাই আপুদেরকে যে ক্যাম্পাসগুলোতে আছে তাদের থেকে খোঁজ নিতে পারবে। মেইনলি আমাদেরকে সবাই চিনে মেইনলি ভার্সিটি গুচ্ছ এবং কৃষির মাধ্যমে আমাদেরকে, এবং তোমরা এবার ঢাবির মাধ্যমে আমাদেরকে সবচেয়ে ভালো মতো পাচ্ছ। তো ইনশাল্লাহ এই হলো ব্যাচ, যারা যারা ভর্তি হবে 2999 টাকা দিয়ে দ্রুত আমাদের সাথে অ্যাডমিট হয়ে যাও। তো এখানে বলতেছিলাম কি, যে জিনিসটা দেখো, মেডিকেল, ঢাকা ইউনিভার্সিটি, ইঞ্জিনিয়ারিং সবাই পরীক্ষা দিবে, তখন তোমার হলো যে পরীক্ষার্থী বা কম্পিটিশন বেশি হয়। ওই যে একটা কথা বলছিলাম না, তোমার কি হবে বলো তো ভাইয়া, অনেক টানতে থাকে, প্রথম দিকের কেউই ভর্তি হয় না। প্রথম 1800 জনের মধ্যে দেখবে যে ম্যাক্সিমাম হয় মেডিকেলে, না হলে বুয়েটে, সিকের বুয়েটে এইসব জায়গায় চলে যায়। তার মানে এই যে তখন মানে ইয়ার টানতে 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 তোমার পাস মার্কে চলে আসে। আবার কোনো কোনো বছর তোমার হলো যে এইটা 50 প্লাস মাইনাস হয়, কোনো কোনো বছর 55 প্লাস মাইনাস হয়, আমাদের বেলা 55 ছিল, এরকম আর কি বিষয়টা। আর পজিশন অনুযায়ী যদি চিন্তা করো, মোটামুটি 6000-এর আশেপাশে যাদের পজিশন থাকে তারা মোটামুটি একটা সিট বা ডাক পায়। তার মানে তোমাকে যে টপ করতে হবে 1800 জন, 1800টার সিট আমার 1800 জনের মধ্যে থাকতে হবে, বিষয়টা মোটেও তা না। কিন্তু ভাইয়া যেইটা বিষয় সেটা কি বলতো, সেটা হলো যে তোমাকে কি করতে হবে বলতো ভাইয়া, জাস্ট ভালো মতো পাশ করে তারপর ভালো মার্ক তুলতে হবে, পাশ জিনিসটা নিশ্চিত করা লাগে। তো এই হলো ওভারঅল ঢাকা ইউনিভার্সিটি admission এর প্রস্তুতি। যেই কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করতে পারবে, এবং আমাদের ফ্রি মেডিকেল এবং ইঞ্জিনিয়ারিং ব্যাচে যুক্ত হওয়ার জন্য প্রথম কমেন্ট চেক করো, গ্রুপে লিঙ্ক দেওয়া আছে। আর আমাদের পেইড কোর্সে যুক্ত হতে চাইলে 01314770610 হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বাকি বিস্তারিত জেনে নাও। তো তোমাদের সবার জন্য শুভকামনা রইল, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সাবস্ক্রাইব করতে ভুলবা না।